এখন কোনো কিছু একতরফা হবে না, ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ। ওয়ান সাইডেড কিছু হবে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে, রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা পড়েছি, আমরাও জেনেছি নিউটনের থার্ড নিউটনের থার্ড ল, কিন্তু নিউটনের থার্ড ল, তৃতীয় সূত্র বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে কি হবে না, আমরা প্রয়োগ করতে পারবো কি পারবো না, সে সে বিষয় নিয়ে আমরা ভাবনা চিন্তা করিনি কখনো কখনো, কারণ আমরা চিরকাল সহ্য করে এসেছি। দেশ ভাগ হয় আমরা সহ্য করে এসেছি, গ্রেট ক্যালকাটা কিলিং হয় আমরা সহ্য করে এসেছি, আবার একটা যুদ্ধ হয় প্রতিবেশীদের শাসন করে আবার কোটি কোটি উদ্বাস্তু চলে আসে, সেখানে আমরা সহ্য করতে শিখেছি। আর যদি সত্যি সত্যি বিপরীত প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, যদি সত্যি সত্যি ঘুমন্ত দৈত্য যারা নাকি এতকাল ঘুমিয়ে থাকে, নির্বাচনেও ঘুমিয়ে থাকে, দেশ চললেও ঘুমিয়ে থাকে, বন্ধেও ঘুমিয়ে থাকে, তারা যদি সত্যি সত্যি একজোট হয়ে জেগে ওঠে, তাহলে তার পরিণতি কি হতে পারে?